আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, এটা সমন্বয়ক জনাব মাসুদ রানাকে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে অল্প কয়েকটা কথা বলবো। ফ্যাসিবাদ ব্যবস্থা বিলোপ এবং বৈষম্যহীন বাংলাদেশ, এটাই ছিল গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। বিচার, সংস্কার এবং নির্বাচন, এটাই আমাদের এই সময়ের মূল চাওয়া। সংস্কার এবং নির্বাচন এটা আমাদের সাংঘর্ষিক কোনো বিষয় না। আমরা সংস্কারের যে বিষয়গুলো এসেছে একেবারে জুলাই ঘোষণা থেকে শুরু করে পরবর্তী প্রত্যেকটা সময় আমাদের দলের পক্ষ থেকে আমরা সুনির্দিষ্ট প্রস্তাবনা সেগুলো দিয়েছি এবং আমরা এই সংস্কারের ব্যাপারে আমাদের যে প্রস্তাবনাগুলো এবং সহযোগিতা করা সেই জায়গাটা আমরা রাখব। কিন্তু আমরা যে জায়গাটা মনে করি সেটা হচ্ছে যে এই সাংঘর্ষিক বিষয়টা যদি করা হয় তাহলে এটা একটা সংকটের জায়গা তৈরি করবে। ফলে এটার একটা সুনির্দিষ্ট রোডম্যাপ সেটা করা সম্ভব এবং সংস্কার করে আমরা মনে করি যে এই বছরের মধ্যেই আসলে একটা নির্বাচন করা সম্ভব। যেটা বিভাজন তৈরি করে বন্দর করিডোর, আমরা মনে করি এই বিষয়গুলো থেকে সরকারকে সরে আসা দরকার। সবাইকে ধন্যবাদ।